প্রকৃতির উপহারকে কেন্দ্র করে জঙ্গলমহলে রোজগারের রসদ গড়ে উঠছে। জঙ্গলমহল মানেই শাল, মহুয়া সহ নানান প্রাকৃতিক সম্পদে ভরপুর। আর সেই প্রাকৃতিক সম্পদই উপার্জনের পথ বাতলেছে এখানকার বাসিন্দাদের। প্রাকৃতিক সম্পদগুলির ওপর নজর দিয়েই আদিবাসী অধ্যুষিত এলাকার পিছিয়ে পড়া ছেলেমেয়েদের ও বাসিন্দাদের স্বনির্ভর করার উদ্যোগ কৃষি দপ্তরের। অভিনব কর্মসূচিতে জঙ্গল লাগোয়া এলাকায় মধু উৎপাদনে জোর। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 1 নম্বর ব্লকের অমরদা অঞ্চলের নুটিঝুড়ি এলাকার আদিবাসী অধ্যুষিত অঞ্চল জঙ্গল লাগোয়া। কৃষিকাজ তেমন হয় না বললেই চলে। সংসার চালাতে বিকল্প আয়ের কথাও ভাবতে হয় এখানকার বাসিন্দাদের। রাজ্য সরকার এইসব পিছিয়ে পড়া এলাকাগুলিতে বিকল্প রোজগারের পথ তৈরি করে তাদের আর্থিক স্বাবলম্বী করতে নানান পরিকল্পনা নেয়। সেই পরিকল্পনায় প্রথমে এলাকার কৃষকদের মধু চাষের প্রশিক্ষণ দেওয়া হয়। গোপীবল্লভপুরের প্রায় 150 জন কৃষককে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। স্থানীয় স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা প্রতিপালন করছেন। তারা জানিয়েছেন, মৌমাছি চাষ করে মধু উৎপাদনে আমরা বিকল্প আয়ের উৎস দেখছি।
এটা রেড নিএমসিসি থেকে দেওয়া হয়েছিল চাষি 144 জনকে। সেখানে আমাদেরকে শেখানো হয়েছিল মধু কিভাবে বের করব আর প্রশিক্ষণ কি করে এদেরকে প্রশিক্ষণ করব, দেখাশোনা করব, সেটা সেটা এসে আমাদেরকে বলে দিয়েছে। এখন কিভাবে ইয়ে করব, এখন তো প্রথমবার আমাদের, এখন চালিয়ে যাচ্ছি। আমরা যাতে আরও এগোতে যেতে পারি, আমরা খুশি এতে।
মধু ছাড়াও আরও বেশ কিছু প্রকল্প, যেমন পুকুর খনন করে মাছ চাষ, মিলেট চাষ, কাজুর জুস তৈরি সহ নানান রকম পরিকল্পনা নেওয়া হয়, যার বাস্তবায়ন করা হয়েছে। বর্তমানে এই এলাকার বেশ কিছু মানুষ মধু চাষে স্বাবলম্বী হয়েছেন। মাইগ্রেশনের জন্য বিভিন্ন জেলায় মৌমাছি প্রতিপালন করছেন। গোপীবল্লভপুর 1 পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দেবাশিস গিরি জানান, রাজ্য সরকার কর্মসংস্থান সৃষ্টি করছে, যা জঙ্গলমহলের মানুষের আর্থিক অবস্থার উন্নতি ও বিকাশে সাহায্য করবে। এখানকার আর্থিক উপার্জন দুই ধরনের, এক কৃষি নির্ভর আর অপরটি জঙ্গল নির্ভর।
ওয়ান ব্লকের যে মানচিত্র, একদিকটা হচ্ছে রিভার বেল্ট সুবর্ণরেখা নদীর তীরবর্তী এলাকা, আর একদিকটা হচ্ছে জঙ্গলমহল। এখানকার আদিবাসী অধ্যুষিত এলাকার পিছিয়ে পড়া মানুষ বা মহিলারা, এনারা মৌমাছি প্রতিপালন করছেন। মিলেট হচ্ছে, মিলেটের সঙ্গে ধনচে হচ্ছে এবং ভার্মি কম্পোস্ট যেটা কেঁচো সার, সেটাও আমরা তৈরি করছি। এছাড়াও হাঁস মুরগি প্রতিপালনের জন্য বিভিন্ন সহায়তা করছেন। তার এই পিছিয়ে পড়া এলাকার মানুষ যাতে স্বনির্ভর হয়, তাদের আর্থিক সমৃদ্ধি হয়, তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের সহায়তায় গোপীবল্লভপুর 1 নম্বর ব্লক কৃষি দপ্তরের পক্ষ থেকে আমরা পূর্ণ সহযোগিতা করছি। আশা রাখছি যাতে এই এলাকার মানুষ আগামী দিনে আর্থিক ব্যাপারে এবং নিজের কর্মদক্ষতার সঙ্গে খুব সমৃদ্ধ হয়, তার প্রয়াস আমরা চালিয়ে যাচ্ছি।
গোপীবল্লভপুর 1 সহ কৃষি অধিকর্তা অভিঞ্জন দাস জানান, কৃষি দপ্তরের পক্ষ থেকে এই সব এলাকায় বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যার ফলে লাভবান হচ্ছেন এলাকার কৃষকরা। মূলত আমরা দেশি মৌমাছি প্রতিপালনের ওপর বেশি পরিমাণে জোর দিচ্ছি।
Rainfed area development climate change 2024-25 সিজনে আমাদের পাঁচটা ক্লাস্টার গোপীবল্লভপুর 1 ব্লকে হয়ে থাকে। চার যেটা নুটিঝুড়ি অমরদা গ্রাম পঞ্চায়েতে, সেখানে দেশি মৌমাছি ব্রিড দেওয়া হয়ে থাকে, এপিস সেরেনা ইন্ডিকা। সেইখানেও 144খানা দেশি মৌমাছির বাক্স দেওয়া হয়ে থাকে এবং সেই দেশি মৌমাছির ক্ষেত্রে লোকালি যে ফুল আছে সেই ফুলগুলো থেকেই কিন্তু মধু সংগ্রহ করে কিন্তু মাছি একটা মধু কিন্তু আমরা পাবো। পুরো ব্যাপারটাই এই মধু চাষটাই আমাদের ব্লকে একটা নতুন জিনিস। হ্যাঁ, আগে কোনোদিনও আমরাও নিজেরা এই চাষবাস নিয়ে আমরা অতটা ওয়াকিবহল ছিল না। তো আমরাও অনেক পড়াশোনা করে, রিসার্চারদের সাথে কথা বলে, সায়েন্টিস্টদের সাথে কথা বলে এই মধু চাষটাকে আমাদের ব্লকে ইনকর্পোরেট করেছি। চাষিরাও নতুন, তো দিনে দিনে চাষিরাও শিখছে, আমরাও শিখছি এবং চাষিরা কিন্তু আগ্রহ পাচ্ছে এই মধু বিক্রি করে। এবং মধু থেকেও যদি আমরা প্রসেসিং করে, লেবেলিং, প্যাকেজিং করে মার্কেটিং করতে পারি, তাহলে একটা সাংঘাতিক বড় রেভলিউশন কিন্তু আমাদের ব্লকে হতে চলেছে আগামী দিনে।
জেলার গোপীবল্লভপুর 1 নম্বর ব্লকের নুটিঝুড়ি এলাকার আদিবাসী অধ্যুষিত এলাকার কয়েকটি স্বনির্ভর গোষ্ঠীকে নিয়ে দেশি মৌমাছি প্রতিপালন করা হয়েছে। এদিন রাজ্য স্তরের একটি দল স্বনির্ভর গোষ্ঠীর কাজ পরিদর্শন করলেন। মৌমাছি প্রতিপালনের বিষয়গুলি খোঁজ নেওয়ার পাশাপাশি রাজ্য স্তরের দলটি জঙ্গলমহলের উৎপাদিত মধুর স্বাদ গ্রহণ করেও দেখেন। কিভাবে তারা সেগুলি বাজারজাত করবেন সে বিষয়েও নজর দেন। এতদিন বিদেশি প্রজাতির মৌমাছির চাষ হতো, এবার দেশি মৌমাছি পালনের ওপর জোর দেওয়া হয়েছে।